আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রমজানুল মুবারক মাসে রোজা রেখে ওযু করার সময় দুইটি ভুল করলে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে। সেই ভুলগুলি কি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জেনে দেব। তো অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আমরা যেমন স্বাভাবিক অন্য মাসে অজু করি, এই মাহে রমজানে রোজা রেখে অনুরূপভাবে অজু করা যাবে না। যদি আমরা অনুরূপভাবে অজু করি তাহলে আমাদের রোজা নষ্ট হয়ে যাবে। আমরা অন্য মাসে কেমন করে অজু করি? আমরা সর্বপ্রথম কবজি ধুই, কবজি ধোয়ার পরে আমরা মুখে পানি দিয়ে গড়গড়া করি, নাকে পানি দিই, নাকে পানি দেওয়ার সময় জোরে একটু টানি, আপনার ভেতরের দিকে একটু বেশি করে পানি দিই, তারপরে মুখ ধুই, তারপরে কুনুই পর্যন্ত হাতটা ধুই, তারপরে মাথা মাসাহ করি, তারপরে পা ধুই। এটা হচ্ছে অন্য মাসের নিয়ম। তো এই নিয়মে আমরা যদি মাহে রমজানে রোজা রেখে অজু করি তাহলে আমাদের কিন্তু রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুইটি ভুলের কারণে। নাম্বার এক, আমরা যে হাত ধুই, হাত ধোয়ার পরে আমাদেরকে কুলি করতে হয়। দেখুন, আমাদের কুলি যখন করি, আমরা অন্য মাসে কি করি? পানি নেওয়ার পরে মুখের মধ্যে আমরা গড়গড়া করি, গড়গড়া করি, মুখের মধ্যে গড়গড়া করি। দেখুন, এই রোজা রেখে আপনি যদি পানি নিয়ে গড়গড়া করেন, আপনার মুখটা উঁচু করে গড়গড়া যখনই করবেন, আপনার হলকম দিয়ে পেটের মধ্যে পানি চলে যেতে পারে। আপনার যদি পানি চলে যায় তাহলে সঙ্গে সঙ্গে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। সেই জন্য এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বর যে ভুলটি রোজা রেখে করব না অজুর মধ্যে, সেটা হচ্ছে নাকের মধ্যে পানি দেওয়া। দেখুন, অন্য মাসে আমরা নাকের মধ্যে পানি দিয়ে জোরে টানি। যদি আমরা রোজা রেখে অজু করার সময় নাকের মধ্যে পানি দিয়ে জোরে টানি, তাহলে আমাদের এই হলকম দিয়ে, নাক দিয়ে হলকম দিয়ে আমাদের পেটের মধ্যে পানি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য এই মাহে রমজানে রোজা রেখে এই নিয়মে আপনারা অজু করবেন না। কেমন করে অজু করবেন? আপনারা স্বাভাবিক মুখের মধ্যে পানি দিয়ে আপনারা পানিটা ভালো করে বুলিয়ে নেবেন এবং পানিটা ফেলে দেবেন। নাকের মধ্যেও অনুরূপভাবে কোনো রকম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে আপনারা পানিটা ঝেড়ে ফেলে দেবেন। এই নিয়মে আপনারা অজু করবেন। নতুবা আপনারা যদি গড়গড়া করেন, নাকের মধ্যে জোরে পানি দেন, তাহলে হলকম দিয়ে পেটের মধ্যে পানি চলে যেতে পারে। যদি পানি চলে যায় তাহলে আপনার রোজা সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। এই জিনিসটা আমরা সকলেই মাথায় রেখে অজু করব ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই ভিডিওটি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তিনারাও যেন সাবধান হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।